অন্ডাল থানার অন্তর্গত দক্ষিণ খণ্ডগ্রামে লক্ষ্মী বাউরি বয়স 20 এবং সুমন বাউরি বয়স 21 নামে একটি মেয়ে ও ছেলে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। সূত্রের খবর, দুজনেই একে অপরের প্রেমে পড়েছিলেন। লক্ষ্মী বাউরি বিয়ে করেছিলেন এবং সুমন বাউরি ব্যাচেলর ছিলেন। রবিবার বিকাল 4:30 নাগাদ সাউথ ব্লকে সুমন বাউরির নতুন বাড়ি তৈরি হচ্ছিল। সেখানে তাদের দুজনে দেখা হয় এবং সেখানে তারা দুজনে একসঙ্গে আত্মহত্যা করে। কেন দুজনে আত্মহত্যা করলেন, এই তথ্য এখনও উপলব্ধ নয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। নিহতের মা লীলা বাউরি জানান, তার বাড়ি রানীগঞ্জে। তার মেয়ে কিছু হয়েছে বলে খবর পাওয়া গেছে। তিনি সেখানে গিয়ে দেখেন সে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। একই সঙ্গে তিনি বলেন, সুমন বাউরিকে বাড়িতে আসা যাওয়া করতে হয়।
আপনার মেয়ে মারা গেল কি করে খবর পেলেন?
তিনি সবার সঙ্গে মিলেমিশে থাকতেন।
আমি তো হঠাৎ বাড়িতে ছিলাম, রানীগঞ্জে বাড়ি।
তার মেয়েকে শালিকা বলে ডাকতেন।
তো দেখছি খবর যে ফোনে যে বলছে কি ওর কি হয়েছে, আমাকে বলে নাই স্পষ্ট কি মারা গেছে।
তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, এটা কেউ জানতো না। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আমি শুনে পরে এসে দেখছি তখন মেয়ে পড়ে আছে নিচে, সবাই কান্নাকাটি করছে। তখন দেখ, হ্যাঁ, ও ছিল দেওর, তো ও মানে ঘরের মতনই নিজস্বই।
তো মেয়ের সঙ্গে একটি ছেলেও মারা গেছে।
তো ওর সঙ্গে মানে আমাদের ঘরে ইয়ের ঘরেই থাকতো সবসময়, বৌদি বৌদি করতো, খাওয়া লিয়া ইয়ার্কি ঠাট্টা করতো। ও শাশুড়ি থাকতো সঙ্গে, জামাইও থাকতো, একাও থাকতো না। ভাবতে পারি নাই যে ওদের আরও অন্য কোনো মানে যে সম্পর্ক হয়ে যাবে। আজকে জানতে পারছি কি দুজনাতে যখন সুসাইড হয়েছে, ভাবছি যে দুজনাকার ওদের কিছু সম্পর্ক ছিল, জামাইকে লুকায় কি আমাদেরকে লুকায়।
বিয়েটা কতদিন আগে হয়েছিল?
বিয়েটা আমাদের 4 বছরের মতন হলো বিয়ে হোক।
কোনোদিন ঝামেলা ফামেলা কিছু হয়েছিল বাড়িতে?
না, কিছু হতো নাই। আমি তো এই শিবরাত্রিতে এসেছিলাম, গেলুম, মেয়ে জামাই সব মেলা দেখে গেলুম, শাশুড়ি একসঙ্গে।
আপনি মেয়ের কে হন?
মা লীলা বাউরি।
কি নাম আপনার?
কিছু বলতে পারছি না। আমি তো সকাল 8টার সময় কাজে বেরিয়ে যাই, ফির 5টার সময় কাজে আসি। এবারে মামার ছেলে ঘরে আসে, ঘরে থাকে, খায় দায়, একসঙ্গে ঘুরে ফিরে করি এক, কিন্তু ফ্যামিলি সব একসঙ্গেই থাকি আমরা। কিন্তু তার মধ্যে কিছু কিছু জানা যায় না।
দিয়ে কিভাবে জানলে যে ওরা কি হয়েছে?
ওটা কিছু জানতে পারিনি, ওটা তো জানলে কোনো ব্যাপার ছিল না।
মানে দুজনকে কি অবস্থায় দেখলে তুমি?
আমি তো তখন ছিলাম না, আমি ডিউটিতে ছিলাম।
কি
ডিউটি থেকে এসে দেখি ঘর বডি পড়ে আছে।
তোমার মামার ছেলের সঙ্গে কি সম্পর্ক ছিল আপনার তোমার?
আমার মামার ছেলের সঙ্গে কি সম্পর্ক?
হ্যাঁ।
আমার ভাইয়ের সম্পর্ক।
না না, তোমার যে বউ, বউয়ের সঙ্গে কোনো মামার ছেলের কি সম্পর্ক ছিল? বা কোনো দেওয়ার?
দেওয়ার।
তো হঠাৎ দুজনে মরলো কেন?
সেটা বলতে পারছি না।